হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জানি ফার্স্ট জানুয়ারি ব্লগটা এখনও দিতে পারিনি, জানি কয়দিন লেট হবে, তো একটু অপেক্ষা করো। তো আজকে হচ্ছে জানুয়ারির তিন তারিখ। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, তো একটু অপেক্ষা করতে হবে, তোমাদের পরে বলতেছি। চলো তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাওয়া যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। চলো রেডি হয়ে একবারই দেখা হচ্ছে।
তারপর তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে এখন বাড়ি থেকে বেরিয়ে যাবো। তো আমি রেডি হয়ে গেছি, বোন ওইখানে রেডি হয়ে গেছে। তো ফার্স্ট টাইম কোথাও অনেক দূরে ঘুরতে যাওয়া হচ্ছে, তো ওই মা বাবা যাচ্ছে না, আমরা যাচ্ছি দূরবনে। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, তো এখন বাড়ি থেকে বেরিয়ে যাব। চলো তাহলে রাস্তায় যাওয়া যাক। তো রাস্তায় গিয়ে তো ওয়েট করছিলাম, কারণ বাবা এখনও রেডি হয়ে বাইরে থেকে বাইরে আসেনি। তো আমাদের এখনও টোটো আসেনি, টোটো আসলে তারপর চলে যাবো টোটো করে। চলো তাহলে যাওয়া যাক। তোমরা তো জানো আমাদের বাড়িতে কাজ চলছে, তাই দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর বালু ইট সব করে নেওয়া হচ্ছিলো, তার জন্য রাস্তা অবস্থা প্রচণ্ড খারাপ আছে। চলো তাহলে আমাদের ফাইনাল টোটো চলে আসছে, এখন তাহলে যাওয়া যাক। তারপর তো বসবিরা থেকে মামা ওদের সাথে চলে যাবো। তো ওর মামা ওরা গাড়ি নিয়ে আসছিল। তো প্রথমবার দেশ ছেড়ে বিদেশে ঘুরতে যাচ্ছি। বিদেশ বলতে আমাদের এখানে কাছে হচ্ছে নেপাল। তো ফার্স্ট টাইম নেপালে যাচ্ছি, তো এর আগে কখনো নেপালে যাওয়া হয়নি। চলো তাহলে তোমাদের বলে দিই আমাদের এখান থেকে যেতে কতটা সময় লেগেছে। আমরা কালাগঞ্জ থেকে গেছিলাম, তার জন্য আমাদের তিন ঘন্টা সময় লেগেছে। তবে শিলিগুড়ি থেকে গেলে দুই ঘন্টা সময় লাগবে। চলো তাহলে বলে দিই আমরা কী কী গেছিলাম। আমরা দু বোন ছিলাম, তো মামার মেয়ে ছিল, দুইটা মামি ছিল, ভাই ছিল আর নানি ছিল আর মামা ছিল আমাদের সাথে। আমরা এই কয়জনে মিলে গেছিলাম ঘুরতে। চলো তাহলে আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। চলো আমরা তাহলে এনজয় করে করতে যাই। এটা দেখে কি মনে হচ্ছে, লাগছে না আমরা পাহাড়ের কাছে চলে আসছি, একদম পাহাড় পাহাড় ফিল হচ্ছে। আমি ফাইনালি নেপালের কাছে চলে আসছি, নেপালের বর্ডারের কাছে। তো তোমাদের একটু পরে শেয়ার করবো তো নেপাল বর্ডার। তো তারপর তো দেখতে পাচ্ছি এখানে সবাই মিলে এনজয় করছিলাম। তারপর তো এখানে দেখতেই পাচ্ছ এটা ছিল নেপালের ব্রিজ। তো ওপারে দেখতে পাচ্ছ ওপারে টোটোর লাইন লেগে গেছে, কারণ ওটা ছিল ব্রিজ হচ্ছে নেপাল আসার। চলো তাহলে ফাইনালি আমরা নেপালের ভিতরে চলে আসছি। তো এখানে আসার পর তো মোবাইল মোবাইলে নেটওয়ার্ক ছিল না, ভাবছিলাম কি ওখানে গিয়ে তোমাদের জন্য একটু লাইভ করবো, তো লাইভ করা হয়নি। তো তারপরে তো আমরা চলে আসছি নেপালের ভিতরে। তো এই জায়গাটা কী নাম তোমরা জানলে নিশ্চয়ই কমেন্টে জানাবা।
তারপর তো এখানে বোনের কাছ থেকে একটা কমলা লেবু নিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম সেটাই খাই। এখন দেখতে পাচ্ছি এখানে কমলা লেবু ছুঁড়ছিলাম, কারণ সকাল থেকে না খেয়ে থাকার কারণে ভাবলাম কিছু খেয়ে নিই। তো তারপর তো বোন ওরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর মস্তি করছিল ওরা। তারপর তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের কাছে চলে আসছি। তো আমরা ফাইনালি নেপালে আছি। তো আমরা যেখানে যাওয়ার কথা আমরা সেখানে অলরেডি পৌঁছে গেছি। তো আসার আগে তো আমরা এখানে খেয়ে নিচ্ছি, কারণ তো সকাল থেকে না খেয়ে আসছিলাম, আগে বললাম তোমাদের। তো তো সবাই মিলে এখানে খেতে বসেছি। তো খিচুড়ি আর ডিম বাড়ি থেকে করে নেওয়া হয়েছিলো, সেগুলো খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছি এখন তাহলে ভিতরে যাবো, দেখে সবাই ব্যাগগুলো রেখে দিচ্ছে এখানে গাড়ির মধ্যে। চলো তাহলে এখানে আমার ছোটো বোনটা চলে আসলো আমার কাছে। তারপর চলো ভিতরে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছিলাম হ্যাপি ল্যান্ড। তো দেখতে পাচ্ছ এটা ছিল হ্যাপি ল্যান্ড, নেপালে একটা বড় পার্ক। এখানে আসা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। চলো তাহলে ভিতরে গিয়ে দেখা যাক কী করা যায়। তো দেখতে পাচ্ছ এখানে আজকে প্রচুর ভিড় ছিল, কারণ জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাস বলতেও প্রচণ্ড ভিড় ছিল। তো তারপর এখানে টিকিট কেটে নিয়ে মামা টিকিট কাটতে গেছিলো। এখানে আমাদের একজন করে টিকিট পড়ছে দুশো টাকা করে। তো তারপর তো দেখতে পাচ্ছ এখানে ভিতরে এন্ট্রি করে নিলাম। তারপর তো প্রথমে দেখতে পেলাম একটা পৃথিবী, তারপর তো অনেক কিছু দেখতে পেয়েছি, এখানে ঝর্ণাটাও দেখতে পেলাম। চলো আরও সামনে গিয়ে দেখা যাক আরও কী কী আছে না আছে। সামনে এগিয়ে গিয়ে তো আমরা একটা অসাধারণ জিনিস দেখতে পেলাম, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, সেটা তোমরা দেখে বলো কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ এখানে মাছ, চলো তাড়াতাড়ি কমেন্টে গিয়ে বলে দাও এগুলো কী কালারের মাছ। তো দেখতে অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ একসাথে সবাই এসে খাচ্ছিলো এখানে। তবে এখানে হাঁস ছিল অনেক ছিল। তো এটা ছিল বোটিং করার জায়গা। তো তারপর সেখান থেকে এখন ভিতরে চলে যাচ্ছি। তো দেখা যাক আরও ভিতরে গিয়ে কী আছে না আছে। তো সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলাম এখানে ফটো তোলার মতন একটা জায়গা করে দিয়েছে। তো এখানে ফটোগুলো অনেক সুন্দর আসলো। তো আমরা ফটোগুলো আমাদের ইনস্টাগ্রাম পেজে দেখতে পাবে, অফিসিয়াল Kurmila চ্যানেলে।
তারপর তো সবাই মিলে এখানে ঝুলা ঝুলতে চলে গেলাম, এক এক করে সবাই ঝুলা ঝুলছিলাম। তো দেখতে পাচ্ছ আমার সাথে মামিও এখানে ঝুলা ঝুলছিল। তো ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছে এরকম।
মধুর কিছু সময় যে জীবনে
তারপর তো এখানে বোনের সাথেও একটা ঝোলা ঝুলে নিলাম। তো এই ঝোলাটার জন্য না অনেক লড়াই করতে হয়েছে, কারণ যখন আমরা ঝোলা ঝুলতে যাচ্ছি কেউ না কেউ এসে ঝোলাটা নিয়ে নিয়ে নিচ্ছে ঝোলার জন্য। তো অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে আমরা ঝোলা ঝুলতে পেরেছিলাম। তারপর তো ভাবলাম যে আমি একটা রিলস শ্যুট করে নিই, তার জন্য আমি একটা ঝুলা ঝোলা ঝুলছিলাম।
মনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
তারপর তো দেখতে পাচ্ছ এখানে মামা ওরা ফ্যামিলি নিয়ে এখানে ফটোশ্যুট করছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো বোন এখানে ফটো তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকটা দেখতে কত সুন্দর লাগছে না। তো সেদিন না প্রচণ্ড ভিড় ছিল। তারপর তো দেখতে পাচ্ছ আমিও একটু ঢং মেরে নিলাম। তারপর তো আমি আমার ছোটো বোনের সাথে চলে গেছিলাম একটু মস্তি করার জন্য।
কিছু কিছু কথা আর কিছু।
তারপর তো দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ হাঁটার পর অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য সবাই মিলে এক জায়গায় বসেছিলাম, ভাবলাম যে একটু বস। তারপর তো এখান থেকে চলে যাচ্ছি সামনে একটু হাঁটতে হাঁটতে, জানি না সামনে কি আছে। তো সামনে একটু এগিয়ে যাওয়ার পর সামনে তো দেখতে পেয়েছিলাম একটা ঝর্ণার মতো জায়গা। তো সেখানে ভাবলাম যে ফটোশ্যুট করে নিই। তো এখানে অনেক সুন্দর লাগছিলো, তো ফটোগুলো অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছ এখানে ছিল এই ঝর্ণার মতো জায়গাটা। তো সবাই এখানে ফটোশ্যুট করছিল। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ফটো তুলেছে, আমি আর বোনের দিকে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে কি করবো কোনো করার নেই। তারপর তো সেখান থেকে চলে যাবো একটু সামনে। তো সামনে গিয়ে দেখতে পাচ্ছি এখানে বাঁদরগুলো দেখতে পেলাম। এখানে তিনটার মতো বাঁদর ছিল, জানি না আরও কোনো প্রাণী আছে নাকি। তো আমরা এখানে বাঁদর আর হচ্ছে এখানে বড় একটা হরিণ দেখতে পেয়েছিলাম। তো আমি জানতাম না এখানে হরিণ আছে। তো তো সামনে একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা বড় হরিণ। তো এর আগে আমি হরিণ দেখেছি অনেকবার। তো অনেক সে হরিণগুলো ছিল ছোটো ছোটো, তো এই হরিণটাই প্রথমবার এত বড় হরিণ দেখতে পেলাম। তারপর তো সামনে একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম এখানে একটা বড় উট ছিল। তো এখানে সামনে ছিল এখানে তো এখানে ছিল সামনে একটা বড় ওয়াটার পার্ক। তো এখানে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়। তো আগে আমি জানতাম কি এখানে সব একবার টিকিট কাটলে সব ফ্রি থাকে। তো এই আমাদের যখন গেছিলাম তো তখন ফ্রি ছিল না, তো সব জায়গায় আমাদের টিকিট কাটতে হয়েছিলো, তার জন্য আমরা এখানে ঢুকতে পারিনি ভিতরে। তো বাইরে থেকে দেখে চলে আসছিলাম। তো তো জায়গাটা দেখে অসাধারণ লাগছিলো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছিলো। তারপর তো চলে তারপর তো দেখতে পাচ্ছ এখানে তাজমহলের সামনে চলে আসলাম। তো হঠাৎ দেখতে পেলাম যে এখানে তাজমহল আছে। তো সবাই মিলে এখানে চলে আসলাম ফটো তোলার জন্য। দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে এখন ফটো তুলতেছি। তো মামা ওরা সামনে চলে গেছিলো, তো আমরা এখানে অনেকক্ষণ থেকে ফটো তোলা তুলছিলাম। তারপর তো ভিতরে চলে গেলাম ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিও করছিলাম, একটু ঢং মারছিলাম। তো তারপর তো মামা ওরা ডাকছিল, তো তাড়াহুড়ো করে বাইরে হয়ে চলে আসছিলাম, দেখতে পাচ্ছ এখানে। তারপর এখানে চলে আসলাম ফটো তোলার জন্য, দেখতে পাচ্ছ।
তো আমি এখানে পনেরো থেকে ফটো তুলে দিচ্ছিলাম। তারপর তো আমিও একটা ফটো তুলে নিলাম। দেখতে পাচ্ছি এটা কত সুন্দর সাজানো হয়েছিল। তো রাত্রেবেলা একটু ফটোটা বেশি ভালো উঠছিলো। তারপর সেখান থেকে ভিডিও করে বার হয়ে যাবো এখন। তো কিছু ফটো তুলছিলাম আমরা এখানে। তো এখানে নেপালি ড্রেস পরে সব ভাড়াও নিতে পারো এখানে। তো এখানে ফটো তুলছে সবাই। তো আমরা ভাবলাম যে আমরা ফটো তুলে নিই, তো আমরা ফটো তুলে নিয়েছি। তো ওইখানে আমাদের ফটো একটা ফটো নিয়েছিল তিনশো আশি টাকা করে। তারপর তো সেখান থেকে বেরিয়ে গেলাম। তো পরে ফটোগুলো তোমাদের দেখাবো একটা শর্ট ভিডিওর মধ্যে। তারপর তো সেখান থেকে চলে গেছিলাম, দেখতে পাচ্ছ এখানে ফুচকা খেতে। তো আমাদের আমাদের ইন্ডিয়ার মধ্যে ফুচকা নেপালের অতটা টেস্ট ছিল না, তো আমাদের ইন্ডিয়ার ফুচকাগুলো অনেক টেস্টি থাকে। তারপর তো সেখান থেকে খেয়ে এখন বেরিয়ে যাবো। চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। তারপর তো এখানে সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখানে বোনু মামি ওরা সবাই মিলে খাচ্ছিলাম। তারপর তো পার্ক থেকে বার হয়ে তারপরে চলে আসলাম এখানে গাড়ি এখানে। তো গাড়ি এখানে আসার পর তো গাড়ি খুঁজে পাচ্ছিলাম না, সব গাড়ি এক কালারই হয়ে গেছিলো। তারপর তো ফাইনাল গাড়ি খুঁজে পেয়ে ধরো বাইরের জন্য বার হয়ে গেলাম। তো বাড়ি আসতে আসতে আমরা অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় আটটার মতো বেজে গেছিলো। আমরা পাঁচটার সময় বার হয়েছিলাম সেখান থেকে। তো তো ফাইনাল নেপাল বর্ডার আমরা পার করে গেছি। একবারে তোমাদের সে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়ি এসে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্টস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে পেজটা ফলো করে, যারা ইউটিউবে দেখছো ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো এতটুকু, বাই বাই। তো আমাদের নতুন একটা চ্যানেল ওপেন হয়ে গেছে, তো প্রিয়া কুর্মিলা রাজবংশী ব্লগ নামে সেই চ্যানেলটা ওপেন হয়েছে। তো তাড়াতাড়ি গিয়ে ওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এতটুকু, বাই বাই।